আমের জেলা মালদা। জেলার অর্থনীতি মূলত নির্ভরশীল আমের উপর। জেলার বড় অংশের মানুষের জীবন জীবিকা আম চাষ এবং আমের ব্যবসার উপর নির্ভর করে। মালদার আম দেশের বিভিন্ন প্রান্ত সহ বিদেশেও রপ্তানি হয়, কিন্তু সেই তুলনায় মুনাফা করতে পারে না আম চাষিরা। ফলন যে বছর বেশি হয় সেই বছর টেনে টুনে চাষের খরচটুকু ওঠে। মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী জেলায় এসে মালদার আম নিয়ে কথা বলেন, কিন্তু আমকে কেন্দ্র করে এখনও এই জেলায় গড়ে উঠল না কোনো শিল্প। উদ্যোগ নেয়নি রাজ্য, আক্ষেপ চাষিদের মুখে। চাষিদের মতে আমকে কেন্দ্র করে মালদায় শিল্প গড়ে উঠলে যেমন তারা মুনাফা পেত, তেমনভাবেই জেলার কর্মসংস্থান সমস্যা দূর হতো। এত সংখ্যক মানুষকে পরিযায়ী হতে বাইরে যেতে হতো না। যদিও এই নিয়ে রাজনৈতিক দলগুলি একে অপরের ঘাড়ে দোষ চাপিয়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূলের আমলে বাংলায় কোনো শিল্প হয়নি, পুরনো যেগুলো ছিল সেগুলিও বন্ধ। অন্যদিকে তৃণমূলের দাবি, রাজ্য সরকার মালদার আম এবং আম চাষিদের নিয়ে যথেষ্ট চিন্তিত, বাম আমলে তারা কোনো উদ্যোগ নেয়নি।
আমাদের সমস্যা হচ্ছে কি যে আমরা আম তো মালদা জেলাতে খুব বিখ্যাত আম হচ্ছে, কিন্তু আমের রেটটা পাচ্ছি না আমরা। তো চাষ কেমন করে করবো আমরা? বছর ওরকম দাম হয়নি, ফলন আছে তো দাম তো নাই, বছরই ভাগ লাগছে। আমের চাষটা হয় প্রচুর হয়, কিন্তু আমের রেটটা পাওয়া যাচ্ছে না। চাষ করে আমাদের কী লাভ আছে? এখানে নেতা মন্ত্রী খুবই আসছে তো আসছে তো এখানে বলছে তো ফ্যাক্টরি হবে, এই হবে ওই হবে, কিন্তু ফ্যাক্টরিটা হবে তাহলে তো আমরা জিনিসের রেটটা পাবো। মন্ত্রী আসলো, আরো নেতারা আসলো, এসব ভাষণ দিয়ে দিচ্ছে এই হবে ওই হবে ফ্যাক্টরি হবে, কিন্তু কই কিছু তো হচ্ছে না। কারখানা হবে তাহলে তো আমরা দামটা পাবো, কী করে পাবো? হ্যাঁ, যদি এরকমই হয় তো প্রত্যেক বছর তাহলে আমরা কী করে চাষ করবো? চাষ করা ছেড়ে দেবো আমরা।
শিল্প তো দূরের কথা, হ্যাঁ, কোথাও একটা মাছি মারার মেশিন পর্যন্ত তৈরি হয়নি, মশা মারার মেশিনও তৈরি হয়নি। শিল্প তো বহুত দূরের কথা। এই সরকার থাকলে শিল্প হবে না। আম আমকে নিয়ে শিল্প করবে। এখানে যেগুলো পুরানো শিল্প আছে, কলকারখানাগুলো আছে, পাট শিল্প, সেগুলো তো বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, শিল্প আবার তৈরি হয়েছে, মুখ্যমন্ত্রীর কথাতে শিল্প তৈরি হয়েছে, ঠিকই বলছেন উনি। চপ শিল্প তৈরি হয়েছে, বেকার যুবক যুবতীদেরকে বলছেন চপের কারখানা তৈরি করুন, হ্যাঁ, মুড়ির কারখানা তৈরি করুন, মুড়ি শিল্প মানে মুড়ি ভাজতে বলছেন ওনাদেরকে, মুড়ি বিক্রি করতে বলছেন। কত আশ্চর্যজনক ব্যাপার। শিক্ষিত বেকার যুবক যুবতীরা সেই মুড়ি বেচবে, চপ বেচবে, এই তো হচ্ছে শিল্পের পরিণতি। সেই জন্য তো ভিন্ন।
আম চাষ তো খুব হয়েছে, আম তো প্রচুর, কিন্তু প্রচুর হলে কি আমরা তো দাম পাচ্ছি না আমের। তার ফলাফলে কী হচ্ছে যে টাকায় টাকা উঠাও মুশকিল হচ্ছে।
চাষ খুব ভালো হয়েছে। আমরা খুব সমস্যায় আছি যে আমের দাম পাবো কি পাবো না। এর আগেও মন্ত্রীরা সব এসছে, বলেছিল হ্যাঁ খুব ভালো দাম টাম পাবো, কিন্তু না, সেরকম দাম পাওয়া যাচ্ছে না। আগে মুখ্যমন্ত্রী বলেছিল বা প্রধানমন্ত্রী বলেছিল যে এখানে স্টোর, আমের স্টোর তৈরি করবে বা কিছু একটা তৈরি করবে যাতে আমরা আমের দাম পাই, ফ্যাক্টরি হবে, কিন্তু কিছুই এখানে নেই। আমরা তো কোনো দামই পাচ্ছি না। কী করে আমরা আমের আমের চাষ করবো?
মালদার আম বিখ্যাত আম। মালদার এই আম নিয়ে তৃণমূল কংগ্রেস সরকার যথেষ্ট ভাবছে। চৌত্রিশ বছরে বাম সরকার তো ছিল, তারা কিছু ভাবেনি বলে আজকে মালদার যারা আম চাষি আছে তারা কিন্তু পিছিয়ে আছে। তৃণমূল গভর্নমেন্ট এসছে, তারপর থেকে কিন্তু ভেবেছে এবং আগামী দিনেও ভাববে। আর এখানে তো সাংসদ তো বিজেপির আছে, কই সেন্ট্রাল তো কিছু করছে না, সেন্ট্রালের কোনো তো হেলদোল নেই। আগামী দিনে দেখবেন যখন দিদি বলেছে মালদা চাষিদের জন্য কিছু করবে, আম চাষিদের জন্য, তো অবশ্যই করবে। এটুকু।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.